প্রবাসীদের ভোটার করার একটি কার্যকর উপায় খুঁজছে নির্বাচন কমিশন। এ ব্যাপারে যথাযথ পদ্ধতি বাছাইয়ে বিভিন্ন দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখা হয়েছে। নির্বাচন কমিশন প্রশিক্ষণ ভবনে এক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী বক্তব্যে এসব জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
মঙ্গলবার সকালে নির্বাচন কমিশন প্রশিক্ষণ ভবনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার উপায় বের করার জন্য কর্মশালার আয়োজন করা হয়। দিনব্যাপী আয়োজনের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এতে অংশ নেন।
So I, I see many foreign experts here also.
প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে আশাবাদী সিইসি।
And I hope this workshop will really deliver desired output.
আমরা আশা করছি আজকের এই কর্মশালা অত্যন্ত ফলপ্রসূ হবে এবং কর্মশালায় যেসব কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন তাদের মেধা ও দক্ষতা আমাদের প্রত্যাশা পূরণের সহযোগিতা করবে।
And we are trying to, we will try to rely heavily on your contribution, heavily on your contribution.
আমরা আরও আশা করছি
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আমাদের সীমিত সুযোগের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করব।
To try in the, in the upcoming national election.
অন্যান্য দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখা হয়েছে বলে জানান সিইসি।
That the political decisions back in, his, in Germany
গত বছর আমি জার্মানিতে দেখেছি যারা পঁচিশ বছরের কম সময় ধরে দেশের বাইরে থাকেন তারা ভোট দিতে পারে।
do matter for him, then only in specific cases, and we want to finalize a definite option for uh, expatriate voting.
এই কর্মশালা থেকে আমি একটি পদ্ধতির জন্য পরামর্শ চাই যার দ্বারা প্রবাসী vote বাস্তবায়ন সম্ভব হবে।
প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ তৈরি করা খুব সহজ নয়, তবে এ নিয়ে কমিশন সব সময় সচেষ্ট রয়েছে বলেও জানানো হয় কর্মশালায়।
We are really attaching topmost priority to this particular.
Hasan Sakib, D B C news, Dhaka.